আমরা ফ্লোরিডা যাচ্ছি আমাদের আলবেনি ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে। অনেকেই নিউ ইয়র্ক শহরে যারা থাকেন, আমার বন্ধুরা এবং পরিচিতরা, তারা অনেক সময় অবাক হয়ে যান যখন শোনেন যে আলবেনিতেও ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট আছে। তো আমি আর মুন্না যাচ্ছি ফ্লোরিডাতে আমাদের ইউটিউবের কিছু ভিডিও করার জন্য, আর অন্য ঘোরা তো আছেই অবশ্যই। সো এই আমাদের এয়ারপোর্ট, আপনাদের একটু আমি আমাদের সেই আলবেনি এয়ারপোর্টটা একটু দেখাই। ছোটোখাটো এয়ারপোর্ট, খুব বড় না, বাট তারপরেও এটা আমাদের এয়ারপোর্ট। ওকে, আসো। এই যে আমরা যাচ্ছি, আমাদের গেট নাম্বার সি সিক্স। এই যে ছোটোখাটো এয়ারপোর্ট আমাদের।
প্লেনে উঠলাম, কিন্তু উঠে একটা আজব জিনিস দেখলাম, আমার নাম সিটে। আমি জেট ব্লু এয়ারলাইন্সের ক্রেডিট কার্ড হোল্ডার এবং আমার অনেক পয়েন্টস আছে। সো এই প্রথম দেখলাম সিটের সাথে নাম আছে। সো দেখে খুবই ভালো লাগলো। সো মানে নিজেদের ভিআইপি ভিআইপি মনে হলো। এবং আমাদের অ্যাকচুয়ালি প্রথম শ্রেণীর সিট দিছে, যেটা সারপ্রাইজ ছিল। তো এটা হলো আমরা অরল্যান্ডো এয়ারপোর্টে আসছি। দেখেন কি বিশাল এয়ারপোর্ট, মানে এত নতুন এয়ারপোর্ট এটা, টার্মিনাল সি অরল্যান্ডোর। যারা টার্মিনাল সিতে এসছেন তারা জানেন কি বিশাল এই এয়ারপোর্ট। তো আমরা এখন রাত অনেক, দশটা বেজে গেছে। এয়ারপোর্টে নেমে আমরা এখন গাড়ি রেন্ট করেছি, রেন্টাল কারের দিকে যাব। সো আমরা লাগেজ নিলাম, এই যে লাগেজ বেল্ট, বিশাল লাগেজ বেল্ট এরিয়া। তো লাগেজ নিয়ে আমরা বেরিয়ে পড়ব কার রেন্টাল কোম্পানিতে যেতে। সো সেখান থেকে আমরা গাড়ি পিক আপ করবো। লাগেজ অ্যাকচুয়ালি আমরা ভুল বেল্টে খুঁজতেছিলাম। আপনাদের দেখাবো আমার Lake Wales Indian Lake Estate প্রপার্টিতে যে জমি কিনেছি সেখানে আপনাদের নিয়ে এলাম, এবং এই জমি কিনতে হলে কি কি দরকার এবং কিভাবে কিনবেন সে বিস্তারিত জানাবো। এবং এই সাইনবোর্ডটা দেখতেছেন, এলিগেটর এবং সাপ থেকে সাবধান। তো আপনাদের জানাবো আমি এই ভিডিওতে, এখানে যদি কেউ জমি কিনতে চান।
এই যে আমি এখন পিয়ারে, এত রোদ, সো পুরো গরম, বাট আমার কাছে গরম খারাপ লাগে না। এই যে দেখেন, সো এখানে যারা জমি কিনতে চান, যারা আমেরিকাতে আছেন, যদি কেউ কিনতে চান, সব কিছু চিন্তা ভাবনা করেই কিনবেন। আমি জাস্ট আমার চয়েসটা বললাম যে আমি কেন কিনলাম। হয়তো একদিন বাড়ি করব, আর না করলেও ইনভেস্টমেন্ট থাকলো, অসুবিধা কি। সো এই যে দেখেন, এই যে পিয়ার, আমার এই পিয়ারটা এত ভাল লাগে, এখানে মাছ ধরা যায়, বিশাল এক লম্বা পিয়ার, দারুণ, এবং লেক। এবং আমার জমি হলো, আমি হাত দিয়ে দেখাচ্ছি, এই যে এই সোজা আমি যাব আমার জমিতে। আর এই যে এই যে যে বাড়িগুলো দেখতেছেন, এগুলো হলো লেক পাড়ের বাড়ি, এগুলো অনেক এক্সপেন্সিভ ডেফিনেটলি। তো এই যে আমি যাচ্ছি, এই যে আমাদের ইন্ডিয়ান লেক স্টেটের যেই লেকের কথা বলছি, এটা সাত হাজার একর জমির উপরে এই যে লেক দেখতেছেন, এখানে মাছ যেমন আছে কুমিরও তেমন আছে। তো এখানে জমি কিনলে যেই বেনিফিটগুলো পাবেন, যেমন ধরেন বিকেলবেলা আপনি এই লেকের পাড়ে ঘুরলেন, এই যে দেখেন Indian Lake State fresh water pier, এটা ফ্লোরিডার সবচেয়ে longest fresh water pier in the state of Florida এরা বলে। সো এই যে পিয়ারটা দেখেন, দারুণ। আমি দেখাচ্ছি আপনাদের, জানি না এগুলো কি পাখি, কি ক্লিয়ার ওয়াটার। এটি আগে এটা বিচের মতন ছিল সেভেন্টিসের শেষের দিকে, কিন্তু সামহাও এটা এই ইন্ডিয়ান লেক স্টোর যখন ব্যাংক্রাপসি করে তখন এই বিচটা বন্ধ করে ফেলে। এবং এখানে কুমির আছে প্রচুর, ওখানে লেখা আছে কুমিরের থেকে সাবধান। তো এই যে জানি না এই পাখিগুলো, এরা মাছ খাওয়ার জন্য এখানে আছে। এই যে সুন্দর পিয়ার, এই যে দেখেন, আমি আপনাদের মাছ দেখানোর চেষ্টা করতেছি আর কুমিরও দেখার চেষ্টা করতেছি, জানি না কুমির দেখাতে পারবো কিনা। সো ফ্লোরিডাতে অনেকেই ভাবেন যে কুমির আছে, কুমিরের ভয়, আরে আমি কি নদীর মধ্যে থাকবো নাকি বা লেকের মধ্যে? কুমির তো লেক অথবা নদীর মধ্যে থাকে। তবে এখানকার কুমিরের একটা বৈশিষ্ট্য আছে, কুমির রাখ থাকার। যেমন এই লেকে তিন ফুটের উপরে কুমির হলে, আমি শুনেছি ওরা এটা সরিয়ে নেয়, তিন ফুটের উপরে কুমির থাকতে দেয় না। এখন বলতে পারেন যে কুমির তাহলে কেন থাকবে, এটা তো একটা ডেঞ্জারাস প্রাণী। অ্যাকচুয়ালি কুমির ফ্লোরিডাতে আপনি থাকলে এবং পানি থাকলে কুমির চলে আসবেই। বিভিন্ন বন্যায় পানি উঠে এবং বৃষ্টি বেশি, সামহাও তারা চলে আসে। এটা ইন্টেনশনাল না, এটা আনইনটেনশনালি হয়ে যায় যে পানি থাকলে সেখানে কুমির থাকার পসিবিলিটি। যেমন ফ্লোরিডায় ফ্লোরিডাতে অ্যাবাউট টোয়েন্টি টু মিলিয়ন, আমি অনেক তিন চার বছর আগের ডেটা বলছি, টোয়েন্টি টু মিলিয়ন পিপল, কিন্তু এখানে চব্বিশ মিলিয়ন কুমির আছে। যারা কুমির ভয় পাবেন তারা ভাববেন এটা কেমন কথা হলো। হ্যাঁ, ফ্লোরিডাতে যত মানুষ তার চেয়ে কুমির বেশি। সো এক একজনের এক একটা কুমিরের জন্য এক একটা মানুষ। সেই দেখেন, আমি আর যাচ্ছি না, কারণ এখানে লেখা আছে কুমির এবং স্নেক, এই দুইটার থেকে সাবধান, বাট এটা এদের কথা। এই যে আমি মাছ দেখতেছি, একটা কাসিম দেখা যাচ্ছে, এই যে এই যে ছোট মাছ, আল্লাহ অনেক ছোট মাছ। এই যে দেখেন, এই যে ছোট মাছ। সো দারুণ। আমি আপনাদের আবার দেখাচ্ছি। এই যে দেখতেছেন পুরো কমপ্লেক্সের লেক পাড়ের দৃশ্য এটি। একটু আগে আমি জমির কথা বলছিলাম, আপনি জমি কিনলেন ধরেন দশ হাজার বা পনেরো হাজার ডলারে হাফ একর বা পঁচিশ হাজার, আপনি কোন জায়গায় কিনবেন সেটা ডিপেন্ড করে। কিন্তু আপনাকে প্রতি বছর সাড়ে তিনশো টাকা দিতে হবে হোম ওনার্স অ্যাসোসিয়েশন ফি বা হোয়া ফি বলি আমরা এখানে, এটা আপনাকে দিতেই হবে প্রতি বছর। এবং ট্যাক্স খুবই কম, একশো বিশ পঁচিশ ডলার ট্যাক্স, যেটা নিউ ইয়র্ক স্টেটে হইলে অ্যাটলিস্ট দুই হাজার তিন হাজার ডলার ট্যাক্স হতো, কিন্তু ফ্লোরিডাতে ট্যাক্স অনেক কম। আপনি যখন বাড়ি বানাবেন না তখন ট্যাক্স কম। সো এই যে সুন্দর জায়গা, চমৎকার জায়গা। সো যারা জমি কিনবেন তারা মাথায় এই জিনিসটা রাখবেন যে পাঁচশো টাকার মতন প্রতি বছর আপনার tax plus home owners association fee দিতে হবে। সো এই যে দেখুন, এটা হলো ফিশিংয়ের জন্য বেইট হাউস বলে, কিন্তু বেইট হাউসে কাউকে দেখলাম না, এত গরম মনে হয় না এখন কেউ ফিশিং করে এর মধ্যে। এই যে আমার পছন্দ হয়েছে এই লেকটা, আমাদের ইন্ডিয়ান লেক স্টেটের সাইনবোর্ডের কাছে কি একটা জিনিস, এই যে দেখেন, alligators and snakes in area, stay away from the water, do not feed the wildlife. Okay, এই যে দেখেন, বাট এরকম সাইন ফ্লোরিডা সব জায়গায় পাবেন এলিগেটর আর স্নেকের। সো আমরা কোবরার দেশের লোক, আমরা স্নেককে ভয় পাই না। সো এটা হলো লেক পাড়ের বাড়িগুলো। এই যে দেখেন সুন্দর সুন্দর বাড়ি। এই যে এখানে একেবারে ভিতরে অনেক দূর পর্যন্ত এরকম আটটা লেকের মতন, I mean ক্যানেলের মতন আছে। এই ক্যানেলের দুই পাশে বাড়ি আছে এবং এই প্লটগুলোই পঞ্চাশ ষাট হাজার টাকার মতন। আপনারা যদি এই প্লটগুলো কিনতে চান তাহলে ওই পঞ্চাশ ষাট হাজার টাকার মতন হবে আর কি। এবং এটা হলো একদম মেইন লেকের পাড়ে। এই যে দেখেন ডান দিকে এই যে সামনেই লেক। সো এই জন্য এই বাড়িগুলো এরকম আটটা ক্যানেল আছে। এটা প্রথম ক্যানেল, এরকম পরপর এই দিকে চারটা বা আর বা দিকে চারটা। এই যে হলো ইন্ডিয়ান লেক স্টেটের ক্লাব হাউস এবং গলফ কোর্সটা এখানে আপনারা দেখতে পারবেন। এই যে এই হলো ক্লাব হাউস। এই অ্যাসোসিয়েশনের যারা, তারা এখানে রেস্টুরেন্ট আছে একটা, দারুণ মজার এখানে একটা রেস্টুরেন্ট আছে। এই যে ইন্ডিয়ান লেক ক্লাব হাউস, আমরা এখন এখানে আসছি আপনাদের গলফ কোর্সটা। এটা হলো Indian Lake State club house. এটা এখানে একটি লাইব্রেরিও আছে। আর এই যে দেখা যাচ্ছে গলফ কোর্স, এই যে
রেস্টরুমের দিকে না?
হ্যাঁ রেস্টরুম ওইদিকে। এই যে ইন্ডিয়ান লেক স্টেটের ক্লাব হাউস আমার পেছনে। তো ওরা আমাকে এখানে ঢোকার জন্য একটা ডিজিটাল পাস দিল। গেটে যদি কখনো ঢুকি, গেট বন্ধ থাকে, তাহলে আমি একজন ল্যান্ড ওনার হিসাবে এখানে ঢুকতে পারবো। সো এই হইলো, এটা হলো গলফ কোর্স আপনারা দেখতেছেন, এবং সুন্দর একটা ব্রিজ, এই যে চতুর্দিকে ঘোরানো, দারুণ। অ্যাকচুয়ালি আমি এই লেক লেকের দৃশ্য দেখে এখানে জমি কেনার ব্যাপারে আগ্রহী হয়েছি। এটার নাম লেক লিওন। এই যে দেখেন কি সুন্দর, পুরো মনে হবে বাংলাদেশের কোনো গ্রামের এরিয়ায় আমি আছি। চমৎকার একটি লেক, এবং লেকের ওই পারে হলো গলফ কোর্স। এই যে লেক, সো এখানে যারা হোম ওনার্স তারা এখানে গলফ খেলতে পারে ফি দিয়ে। অবশ্যই আপনাকে ফি দিতে হবে, কারণ একটা গলফ কোর্স রান করা আমেরিকাতে অনেক কস্টলি। সো এটার জন্য আপনাকে মান্থলি বা ইয়ারলি ফি দিতে হয় যদি আপনি গলফ খেলতে চান। আমি কোনোদিনই গলফ পছন্দ করিনি। এই যে দেখেন লেক, সুন্দর জায়গা। সো বাড়ি কিনলে বা বাড়ি করলে দেখেন একটা দারুণ জিনিস দেখাচ্ছি, কলা গাছ। এই যে দেখেন কলা গাছ, <laughs> এই যে এই যে পুরো লেকটা। সো বিকেলবেলা ঘোরার জন্য দারুণ জায়গা, এক্সেলেন্ট জায়গা অ্যাকচুয়ালি ঘোরার জন্য। তো এই বেনিফিটটা আপনি পাবেন এখানে বাড়ি বা জমি কিনলে।
এবার দেখাচ্ছি পেঁপে গাছ। দেখুন পেঁপে গাছ, পেঁপে ধরে আছে, এই যে দেখুন।
এই যে কলা গাছ, যেটা ফ্লোরিডা ছাড়া আর কোথাও দেখা যায় না।
গরমের মধ্যে বেশি ক্ষুধা লাগে।
ওকে,
গাড়ির মধ্যে উপরে দিয়ে দিলে হয়ে যাবে।
এই যে দেখেন লেকটা আমি পুরো আবার দেখাচ্ছি। মুন্না পানি দেখতেছে, তাকাও পানি। এই যে এই যে আমরা এখনো গল্ফ কোর্সের ইসে আছি। দারুণ মনে হচ্ছে আমাদের বাংলাদেশের কোনো গ্রামের পথে হাঁটতেছি। চমৎকার, প্রচন্ড রোদ এবং গরম, কিন্তু আমার কাছে খারাপ লাগতেছে না, আমার কাছে দারুণ লাগতেছে। এই যে গলফ কোর্স, বিশাল golf course. Actually Indian lake স্টেটের এরা যে বাজেট করেছিল এখন থেকে চল্লিশ বছর আগে, মানে যে হিসাবটা করছিল সেই হিসাবটা এদের মেলেনি। যে এটার মেইন স্বপ্নদ্রষ্টা সেই লোক মারা যাবার পরে এবং দুইবার মনে হয় এই প্রপার্টিটা ব্যাংক্রাপসি করছে। সো ম্যান ল্যাক অফ ম্যানেজমেন্টের কারণে এটার এটা তেমন মানে প্রভাব বিস্তার করতে পারে নাই ফ্লোরিডার এই পার্টে। কিন্তু সুন্দর জায়গা, চমৎকার জায়গা। এই জঙ্গলের হলো আমার বাড়ির সীমানা, আর এই হলো মেইন রাস্তা, এন্ট্রান্স। সো এই যে এই যে এই এই হলো আমার জমি মেইন, এই যে দেখতেছেন, এই হলো মেইন রাস্তা, মেইন রাস্তার সঙ্গেই আমার জমি। এই যে মেইন রাস্তা, এই যে আমার জমি হলো এই যে এইটুক। এই যে মুন্না, আমার ফ্রেন্ড লিটন, লিটনের ওয়াইফ, সবাই জমির মধ্যে দাঁড়িয়ে আছে। এই এই হলো পুরো জমি। আমার জমিতে কোনো গাছ নেই, একদম বাড়ি তৈরি করার জন্য রেডি। আপনারা যারা কিনতে চান এরকম অনেক জমি আছে, বাট আবার যখন যেগুলো গাছ আছে সেগুলো কিন্তু আবার একটু দাম অনেক কম। যেমন এই জমিটা পাঁচ হাজার টাকা কম হবে আমার জমির চেয়ে। সো
এই যে আমার জমিতে যেতে হলে এই যে ডান দিকে, তো আপনারা এখানে সব জমি হলো হাফ একর ল্যান্ড, যারা কিনতে চান হাফ একর ল্যান্ডই কিনতে হবে। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এই ছিল আমার জমির এবং ইন্ডিয়ান লেক এস্টেটের পুরো বর্ণনা। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য, এবং ফ্লোরিডার আরও যে পর্বগুলো আছে সেই পর্ব দেখার জন্য আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। ধন্যবাদ, খোদা হাফেজ।